নমস্কার বন্ধুরা, Soma Kitchen-এ সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, থোড়ের রেসিপি। থোড়ের রেসিপি করে দেখাবো, আপনারা সবাই দেখবেন আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন আমি থোড় কীরকম কাটতে হয় তা কেটে দেখাচ্ছি। থোড়টা কেটে নিচ্ছি। থোড়টা কীরকম করে কাটি আপনারা দেখুন, জানি সবাই জানেন, তবুও দেখাচ্ছি। আমি এবার থোড়টা কেটে নিচ্ছি, আর তার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি, একটা পেঁয়াজ, টমেটো, ধনে পাতা সব নিয়েছি। এগুলো আমি কেটে নেব। প্রথমে থোড়ের যে উপরের অংশটাকে ছাড়িয়ে দিতে হবে। কালকে বাজারে গেছিলাম, তো দেখতে পেয়ে আমি কিনে নিয়ে এসেছি। এখানে সচরাচর পাওয়াই যায় না। দেখুন, আমি উপরের এই অংশগুলো ফেলে দিচ্ছি, এগুলো লাগবে না। দু টুকরো করে নিলাম। এরপরে এর উপরের খোসাটাও ছাড়িয়ে দিতে হবে। এর উপরে একটা শক্ত মোটা খোসা থাকে, এটা ছাড়িয়ে দিতে হবে। দেখুন, আমি পরিষ্কার করে এরকম ছাড়িয়ে নেব। এরপরে এটাকে আমি এরকম গোল গোল করে কাটবো। এর এখানে একটা সুতোর মতন থাকে, সেই সুতোটাকে আমরা বের করে নেব। এই সুতোগুলো যদি থাকে তাহলে খেতে ভালো লাগবে না। এরকম করে কাটবো আর এরকম হাতে ঘুরিয়ে নেব, এরকম করে কাটবো আর হাতে ঘুরিয়ে নেব। তাহলে এর যে সুতোটা আছে এটা হাতে থেকে যাবে।
দেখুন, এরকম করে আমি সবগুলো কেটে নেব। দেখুন, আমি এরকম করে সব কেটে নিয়েছি। এবার এগুলোকে আমি এরকম ধরবো, এরকম যে গোল গোল করে কেটেছি সেগুলোকে এরকম হাতে নিয়ে আমি একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। একদম পাতলা পাতলা করে এটাকে কেটে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কীরকম করে কেটেছি, এরকম করে সবগুলো আমি কেটে নেব। আবারও আমি এরকম নেব, নিয়ে একদম পাতলা পাতলা করে কুচিয়ে নিতে হবে। আর এগুলো কাটা শেষ। দেখুন কত সুন্দর পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এরপরে আমি যে দুটো আলু দেব, আলু দুটো কেটে নেব। সুন্দর করে আলুগুলো কেটে নিয়েছি। এবার পেঁয়াজ, টমেটো, ধনেপাতা আমি কেটে নিয়ে রান্নাঘরে যাচ্ছি। তাহলে আমি রান্নাঘরে এসে গেছি সবজি কেটে নিয়ে। এখানে নিয়েছি তো থোড়, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, এখানে কুচো চিংড়ি মাছ নিয়েছি, ধনে পাতা, কাঁচা লঙ্কা নিয়েছি, আলু নিয়েছি, দুটো তেজপাতা নিয়েছি, আর আদা রসুন পেস্ট নিয়েছি, আর নিয়েছি সমস্ত গুঁড়ো মশলা যেগুলো ডেলি নিত্য প্রয়োজনে লাগে তরকারিতে সে নিয়েছি, আর তেল নিয়েছি, জল নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নেব। গ্যাসটা জ্বালানোর আগে আমি এখানে এই যে আমি থোড়টা নিয়েছি, এতে আমি হলুদ আর লবণ মাখিয়ে নেব, আর চিংড়ি মাছটাতেও। সেই জন্য আমি এখানে পরিমাণ মতো লবণ, আর সামান্য পরিমাণ হলুদ। এরকম মাছেও আমি সামান্য পরিমাণ হলুদ চিংড়ি মাছে, আর লবণ। আমি এই দুটো জিনিস হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে নেব। প্রথমে আমি চিংড়ি মাছটাকে মাখিয়ে নিচ্ছি, মাখিয়ে নেব। এরকম ভালো করে একে ভেঙে নিতে হবে, যাতে এর যে একটা জল থাকে, কষাটে জল থাকে, সেটা বেরিয়ে যাবে। ছোটোবেলা থেকে দেখেছি মার কাছ থেকে, বৌদিদের কাছ থেকে, শাশুড়ি মার কাছ থেকে, আমি সেরকমই রান্না করে দেখানোর চেষ্টা করছি।
আমি জানি না এটাকে কে কীরকম করে রান্না করে খায়, তো আমাদের পরিবারে এরকমই রান্না আমরা ছোটোবেলা থেকে দেখে এসেছি, সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরছি। এরকম ভালো করে চেপে চেপে একে ভেঙে নিতে হবে। দেখুন আমি কীরকম করে ভেঙে নিয়েছি। এই অলরেডি দেখুন জল বেরোনো শুরু হয়ে গেছে। দেখুন এরকম করে মাখিয়ে আমি এটাকে রেখে দেবো যতক্ষণ আমি মশলাটা রেডি করব। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে নিচ্ছি। ননস্টিকের কড়া তো তাড়াতাড়ি গরম হয়ে যায়, গরম হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু করছি। আমি এখানে তেল দিচ্ছি। প্রথমে তেল দিলাম। এবার আমি একটু সামান্য একটু জিরে ফোড়নে আর তেজপাতা। আমি জিরে আর তেজপাতা দিয়ে তরকারিটা ফোড়ন করে নিয়েছি। তারপরে আমি এখানে পেঁয়াজ কুচি অ্যাড করব। পেঁয়াজ কুচি দিয়ে দেবো। খুব সুন্দর হয় খেতে, আপনারাও বানিয়ে খাবেন। খুব সুন্দর। পেঁয়াজটা প্রায় ভাজা ভাজা হয়ে এসছে। এক্ষুনি আমি কাঁচা লঙ্কা যে রেখেছিলাম, কাঁচা লঙ্কা এখানে আমি দিয়ে দেব, দুটো কাঁচা লঙ্কা আর টমেটো কুচি দিয়ে দিলাম। আর এখানে আমি একটু সামান্য লবণ দেব, যাতে টমেটোটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এবার আমি এখানে গ্যাসের ফ্লেমটাকে কম করে 1 মিনিট ঢাকা দিয়ে দেবো, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এটা খুলছি, দেখুন পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব, যাতে মশলাগুলো পরপর যাবে তো পুড়ে না যায়।
জল অ্যাড করে দিলাম। এরপরে আমি সব মশলা একে একে দেব। এখানে প্রচুর গরম বন্ধুরা, আমি তাই জন্য একটু চিমনিটা চালাচ্ছি, আওয়াজ হলে কিছু মনে করবেন না, থাকা যাচ্ছে না এত গরম। এবার আমি সব গুঁড়ো মশলা দেবো, তার জন্য আমি একটা স্পুন নেব, দিয়ে আমি এখানে প্রথমে আদা রসুনের পেস্টটা যে করে রেখেছি এটা 2 চামচ মতন দেব। তারপরে দেব হলুদ। হলুদ আমি এখানে মাখানোর সময় দিয়েছিলাম, ওটা থোড়টাকে মাখানোর সময় দিয়েছিলাম হলুদ লবণ, সেই জন্য এখানে পরিমাণে আমি কম দেব। হলুদ, লঙ্কার গুঁড়ো, যেহেতু আমি দুটো কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য পরিমাণে কম লঙ্কার গুঁড়ো। আর একটু কালারের জন্য এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিচ্ছি, সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো নিলাম। এবার এটাকে আমি কষিয়ে নেব। এখানে আমি একটু চিনি দেব, জিনিসটা খেতে ভালো লাগবে, একটু সামান্য একটু চিনি দেব। আপনারা যদি না চিনি খেতে চান নাও দিতে পারেন। নিয়েছি, ভালো করে দেখুন কীরকম তেল ছেড়ে দিয়েছে মশলা। এবার আমি এখানে এই যে চিংড়ি মাছ, কুচো চিংড়ি মাছটা রেখেছি, আমি চিংড়ি মাছটাকে আলাদা করে ভাজিনি, কারণ এটা ছোট চিংড়ি মাছ, একে আমি যদি আলাদা করে ভেজে নিই ও শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছটা এমনিতেই কম ভাজতে হয়, সেই জন্য আমি এখানে মশলার সঙ্গে ডাইরেক্ট অ্যাড করে দিচ্ছি। মশলাও কষানো হবে আর চিংড়ি মাছটাও ভাজা হয়ে যাবে ঢাকা দিয়ে। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা খুলছি। চিংড়ি মাছের সাথে মশলাটাকে আমি কত সুন্দর করে কষিয়ে নিয়েছি, দেখুন কত সুন্দর করে আমি চিংড়ি আলু আটা দিয়ে দেব। আলুটা দিয়ে আমি আরও 2 মিনিট, আমি মশলা কষানোর সময় একটু লবণ দিয়েছি, থোড় মাখানোর সময় লবণ দিয়েছি, সেই জন্য এখানে একটু অল্প পরিমাণে আমি আর একটু লবণ দেব। যেহেতু আলু দিয়েছি, আলুতে আমি কিছু মাখাইনি। এখানে আলু দিয়ে আমি মশলার সঙ্গে এটাকে 2 মিনিট কষিয়ে নেব।
2 মিনিট কষিয়ে নেব। এখানে আমি সামান্য একটু জল দেব। জলটা দিয়ে, কারণ থোড় তো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, আলু সেদ্ধ হবে না, সেই জন্য আমি সামান্য জল দিয়ে এটাকে 2 মিনিট ঢাকা দিয়ে দেবো, যাতে আলুটা আধা সেদ্ধ হয়ে যায়। আধা সেদ্ধ হয়ে গেলে আমি তখন থোড়টা দেবো। আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি 2 মিনিট। এখানে আমি ঢাকা দিয়ে দিয়েছি। ততক্ষণে আমি এটা এর যে জলটা আছে, কষ জলটা, সেটাকে আমি ভালো করে আরেকবার একটু ইয়ে করে নিচ্ছি, মাখিয়ে নিচ্ছি, দিয়ে জলটা বের করে নেব। হাতে ভালো করে নিংড়ে নিংড়ে আমি এর থেকে যে জলটা আছে এই জলটাকে আমি এরকম করে চিপে চিপে বের করে নেব। দেখুন আমি এখানে সব নিংড়ে নিংড়ে এখানে রেখেছি, আর কতটা জল বেরিয়েছে দেখুন, এতটা জল বেরিয়েছে। আর আমি জল থেকে এরকম জলটা নিংড়ে এরকম করে নিয়েছি। এবার আমি এখানে খুলে দেখি আলুটা কত দূর হলো। এখানেও আলু আমার প্রায় হয়ে এসছে। এখানে আলুটাও আমার আধা সেদ্ধ হয়ে গেছে, দেখুন কেটে যাচ্ছে। এক্ষুনি আমি এটা দিয়ে দেব, থোড়টা এখানে দিয়ে দেব। থোড়টা দিয়ে দিলাম। এবার আলুর সঙ্গে থোড়টা মশলার সঙ্গে এবার কষিয়ে নেব। এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে 2 মিনিট কষিয়ে নেব। এবার আমি আর একবার খুলে দেখছি, আর একবার নেড়ে চেড়ে নেব। একবার নেড়ে চেড়ে নিয়ে আমি এতে জল দিয়ে দেব পরিমাণ মতন। আলু আর থোড় সেদ্ধ হওয়ার জন্য আমি এখানে জল দিয়ে দেব। জল দিয়ে দিয়েছি। আর একটু লাগবে জল, আর একটু সামান্য জল লাগবে।
জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম করে ঢাকা দিয়ে দেবো 5 মিনিটের জন্য। তারপরে আমি আসছি। আছে, আমি এবার ঢাকনাটা খুলে দেখে নিই কত কত কি হলো। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। আমি এবার একটু এটাকে ঘাঁটিয়ে নেব। আলুগুলোকে ভেঙে ভেঙে দেব। আমি এখানে ভেঙে ভেঙে নিয়েছি। এবার এখানে সামান্য গরম মশলা, ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। গরম মশলা আর একটু ধনে পাতা দিয়ে আবারও হয়ে গেছে আমার রান্না। দেখুন কত সুন্দর হয়েছে। এবার আমি এটাকে ঢেলে পরিবেশন করছি। এখানে আমি একটা বাটি নিয়েছি, কাঁচের, আমি দিয়ে দেব। দেখুন আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। এরকম আপনারাও বাড়িতে বানিয়ে খাবেন। আর ভালো লাগলে কমেন্ট করবেন, আর অবশ্যই লাইক শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল।